মিথ্যা কথা, অন্যায়ভাবে বিএনপিকে যে গত পনেরোটা ষোলোটা বছর হাসিনা সরকার এবং তার আগে ভারতীয় মদতপুষ্ট ষড়যন্ত্রের মূলে এক এগারো মঈনুদ্দিন ফখরুদ্দিন, তারা যেভাবে দেশকে ভারতের গোলাম বানাবার জন্য তাদের যে প্ল্যান পরিকল্পনা, বাংলাদেশের মানুষ বিএনপির নেতৃত্বে এবং বিএনপির জাতীয়তাবাদী শক্তির ঐক্য জোটের ইস্পাত কঠিন ঐক্যের কারণে আমরা আন্দোলন করে গেছি। বিনা ভোটের ইলেকশন করে তারা কিন্তু টিকতে পারে নাই। আর একটু কথা বলবো আমি যে ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, কবে হবে, কয় তারিখে হবে, আমি বলার কেউ না। আমরা আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের দল আমরা বলে আসছি, যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন তত দেশের জন্য মঙ্গল। কারণ অনির্বাচিত লোক দেশ চালাইতে পারে না। তারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে তারা আজকে আসে, কয়েকদিন জন্য আসে, চলে যাবে, তার দায়বদ্ধতা নাই। রাজনৈতিক দলের বিএনপির মতো একটা দলের দায়বদ্ধতা আছে বলে আজকে যদি মানুষ সবাই মনে করতেছে ইলেকশন দিলে বিএনপি ক্ষমতায় যাবে, তো বিএনপি ক্ষমতায় গেলে যদি ঠিক মতো দেশ শাসন না করে, আওয়ামী লীগের যে পরিণতি, একই পরিণতি বিএনপির হবে, হবে কিনা বলেন? হ্যাঁ, তো এইটা তো বিএনপি বুঝে। আর বিএনপির নেতৃত্বের মধ্যে তো কোনো স্বৈরাচারী কোনো নাই। আমার বাবার দেশ, এই দেশ আমার বাবা বানায় স্বাধীন করছে, হ্যাঁ, আমি আমি বাবার মেয়ে, আমি যা বলবো তাই হবে। বারবার বলতো আমার ক্ষমতা লাগবে, আমি উন্নয়ন করতে চাই, আমার সোজা কথা। কি উন্নয়ন করছে? ঢাকায় যে ব্রিজ বানাইছে, কর্ণফুলী নিচে দিয়ে সুড়ঙ্গ বানাইছে, আপনার কি কাজে লাগে? আপনাদের কি কাজে লাগে? গ্রাম বাংলার মানুষের কি কাজে লাগে? ঢাকা শহরে সুন্দর সুন্দর বাতি চালালে আপনাদের কি কামে লাগে? লাগে? এই যে বড় বড় স্কুল মাদ্রাসা বিল্ডিং, দুই কোটি টাকার জায়গায় বিশ কোটি টাকা চুরি করে লুট করে যদি বানায়, আর এখানে যদি মাস্টার ঠিক মতো লেখাপড়া না করায় শিক্ষকরা, কি কাজে লাগে? হ্যাঁ, মাদ্রাসা বলেন, স্কুল বলেন, এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, জোর যার মুল্লুক তার, হ্যাঁ, পুলিশ তাদের পিছিয়ে বন্দুক নিয়ে থাকে, আর তারা যা ইচ্ছা তা। ওবায়দুল কাদের যখন দম নাকের কাছে এসে গেছে, তখন বলে এই এই আন্দোলন এবং বিএনপির জামাতের সাইজ করতে আমাদের সাত মিনিট লাগবে, ছাত্রলীগের সাত মিনিট আনেন, দেন সাত মিনিটের সত্তর মিনিট দেই, তারা করুক, সাইজটা করুক, সাত ঘন্টা দেই, দেন সাত ঘন্টা বা সাত দিন দেন, আমাদের সাইজটা করুক। তো মুখে বলি মারা খুব সহজ।